এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। কাবুলে মোল্লা হাসান অখুন্দের সঙ্গে আব্বাস আরাকচির সাক্ষাতে হিরমান্দ নদীর পানি বন্টন ও আফগান শরণার্থী সংকট সমাধানের আহ্বান। ট্রাম্পের গাজা উপত্যকা সাফ করার পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে সরাসরি প্রত্যাখ্যান করল হামাস। 10 বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। ঢাবির অধীনে থাকছে না 7 কলেজ। এবং ক্ষমতায় এলে দিল্লিকে অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গা মুক্ত করবে বিজেপি, অমিত শাহ। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। আফগানিস্তান সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, অভিন্ন নদীর পানি বন্টন এবং ইরানে অবস্থানরত আফগান শরণার্থীদের নিয়ে কাবুলের সঙ্গে তেহরানের সৃষ্ট মতপার্থক্য নিরসন করতে হবে। তিনি গতকাল কাবুলে আফগানিস্তানের তালেবান প্রধানমন্ত্রী মোল্লা মোহাম্মদ হাসান অখুন্দের সঙ্গে সাক্ষাতে এ আহ্বান জানান। আরাকচি বলেন, দুদেশের মধ্যে প্রবাহিত অভিন্ন নদী হিরমান্দের পানি বন্টনের বিষয়ে অতীতে স্বাক্ষরিত চুক্তির পূর্ণ বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, ইরানে বসবাসকারী আফগান শরণার্থী ও হিরমান্দ নদীর পানি নিয়ে মতবিরোধের নিরসন এমনভাবে করতে হবে যাতে দুদেশের মধ্যে সহযোগিতা শক্তিশালী করার ক্ষেত্র তৈরি হয়। তিনি সম্মানের সঙ্গে সকল অবৈধ আফগান শরণার্থীকে তাদের দেশে ফেরত পাঠানোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। ইরানের শীর্ষ কূটনীতিক বলেন, তার দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতা আফগানিস্তানের নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর নির্ভর করছে। সাক্ষাতে ভ্রাতৃপ্রতিম দুই মুসলিম প্রতিবেশী দেশের মধ্যে কূটনৈতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার আহ্বান জানান তালেবান প্রধানমন্ত্রী হাসান অখুন্দ। তিনি বলেন, এ লক্ষ্যে দুদেশের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের পরস্পরের দেশ সফরের মাত্রা বাড়ানো উচিত। ইহুদিবাদী ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজা উপত্যকায় বেসামরিক ফিলিস্তিনিদের ওপর গুলিবর্ষণ করেছে এবং এতে অন্তত 2 গাজাবাসী নিহত ও একটি শিশুসহ 7 জন আহত হয়েছে। 2023 সালের অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইহুদিবাদী সেনারা উত্তর ও দক্ষিণ গাজার মাঝখানে একটি করিডোর নির্মাণ করে। দখলদার সেনাদের হামলা থেকে বাঁচতে যারা উত্তর গাজায় নিজেদের ঘরবাড়ি ত্যাগ করে উপত্যকার দক্ষিণে চলে গিয়েছিলেন, তারা যাতে উত্তরে ফিরে যেতে না পারেন সেজন্য নেজারিম নামক ওই করিডোর স্থাপন করা হয়। গত 19 জানুয়ারি কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তিতে বলা হয়েছে, দক্ষিণ গাজায় পালিয়ে যাওয়া ফিলিস্তিনিরা নির্বিঘ্নে উত্তরে তাদের ঘরবাড়িতে ফিরতে পারবেন, কিন্তু ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতির শুরু থেকেই এই কাজে বাধা দিচ্ছে এবং গতকাল হাজার হাজার ফিলিস্তিনি নেজারিম করিডোরের কাছে জড়ো হলে দখলদার সেনারা তাদের উপর নির্বিচারে গুলি চালায়। ফলে ৯ জন গাজাবাসী হতাহত হন। হামাস রোববার এক বিবৃতিতে সুস্পষ্টভাবে জানিয়েছে, ফিলিস্তিনিদেরকে দক্ষিণ গাজা থেকে উত্তরে ফিরতে বাধা দিয়ে ইসরায়েলি সেনারা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে। বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলী বাস্তবায়নের কাজে বাধা দিচ্ছে দখলদার ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে অবরুদ্ধ এই উপত্যকার উপর আবার পাশবিক গণহত্যা শুরু করলে ইয়েমেনের যোদ্ধারা আবার ইসরায়েলি লক্ষ্যবস্তুগুলোতে হামলা শুরু করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন হুথি আনসারুল্লাহ আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুথি। ইহুদিবাদী বাহিনী যখন গাজা যুদ্ধবিরতি লঙ্ঘন করে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে বড় ধরনের সামরিক অভিযান চালাচ্ছে, তখন হুথি এই হুমকি দিলেন। এছাড়া গাজার নেজারিম করিডোরে মোতায়েন ইসরায়েলি সেনাদের গুলিতেও রোববার দুজন গাজাবাসী নিহত হয়েছেন, যা যুদ্ধবিরতি চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন। হুথি সতর্ক করে দিয়ে বলেছে, ইহুদিবাদী সরকার যদি আবার যুদ্ধ শুরু করে তাহলে আমাদের অভিযানগুলো আবার চালু হবে। আব্দুল মালিক আল হুথি বলেন, শত্রুর ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ, দায়িত্বশীল ও করিতকর্মা থাকতে হবে। তিনি ইহুদিবাদী ষড়যন্ত্রকে মুসলিম বিশ্বের জন্য বিপজ্জনক ও ধ্বংসাত্মক হিসেবে তুলে ধরে আমেরিকা ও ইসরায়েলি ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি ভয়াবহ গণহত্যার শিকার গাজা উপত্যকা সাফ করার ব্যাপারে যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসলামী জেহাদ। ট্রাম্প শনিবার মার্কিন প্রেসিডেন্টের জন্য নির্ধারিত বিশেষ বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দাবি করেন, গাজা সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং এটি পরিষ্কার করার জন্য সেখানকার অধিবাসীদের সরিয়ে দেওয়া উচিত। তিনি গাজাবাসী ফিলিস্তিনিদের প্রতিবেশী দেশ মিশর ও জর্দানে স্থানান্তর করার প্রস্তাব দেন। যে গাজাবাসী গত 15 মাসের বেশি সময় ধরে ইসরায়েলের নারকীয় হত্যাযজ্ঞের শিকার হওয়া সত্ত্বেও তাদের ভূমি ত্যাগ করতে রাজি হয়নি, এখন সেই গাজাবাসীকে তাদের উপত্যকা পরিষ্কার করার অজুহাতে গাজা থেকে বিতাড়ন করতে চান ট্রাম্প, যা ফিলিস্তিনি জনগণ ভালোভাবে নেয়নি। গাজার ফিলিস্তিনি সাধারণ জনগণ ও নেতৃবৃন্দ ট্রাম্পের এই বিভ্রান্তিকর আহ্বানের নিন্দা জানিয়ে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যতই বলুন এবং গাজা পুনর্নির্মাণ সংক্রান্ত তার বক্তব্যে যত সদিচ্ছাই থাকুক না কেন, গাজা উপত্যকা ত্যাগ করার কোনো প্রস্তাব আমরা গ্রহণ করব না।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন, ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া ও ইসলাম বিরোধী কথা না বলা সহ 10 বিষয়ে একমত হয়েছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ দুপুরে রাজধানীর পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় 1.5 ঘন্টার বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। তিনি বলেন, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মাওলানা সৈয়দ রেজাউল করিম সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি। এই আলোচনায় আমরা মোটামুটি 10টি বিষয়ে একমত হয়েছি। যেসব বিষয়ে দুটি দল একমত হয়েছে সেগুলোর কয়েকটি হল দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, আগামীতে যেন আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকা ইত্যাদি। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে অধিভুক্ত সরকারি 7 কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ দুপুরে ঢাবি উপাচার্যের কার্যালয়ের সভাকক্ষে 7 কলেজের অধ্যক্ষদের সঙ্গে ঢাবি উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমদ খানের জরুরি বৈঠকে এসব সিদ্ধান্ত হয়। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। দিল্লিকে কথিত বাংলাদেশি ও রোহিঙ্গা মুক্ত করার ঘোষণা দিয়েছেন বিজেপি নেতা ও ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, বিজেপি তার সমস্ত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করবে, দিল্লিকে বিশ্বের 1 নম্বর রাজধানী করবে। আগামী মাসের নির্বাচনে যদি বিজেপি জয়ী হয় তাহলে দিল্লিকে অবৈধ বাংলাদেশি অভিবাসী এবং রোহিঙ্গাদের হাত থেকে মুক্ত করবে। গতকাল নরেলা বিধানসভা কেন্দ্রে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে অমিত শাহ আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে উৎখাত করে তাদের দুঃশাসন শেষ করার আহ্বান জানান। পাশাপাশি তিনি দিল্লিতে ক্ষমতাসীন আম আদমি পার্টিকে অবৈধ আয় পার্টি বলেও আখ্যা দেন। তিনি বলেন, গত 10 বছরে আম আদমি পার্টি হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে। তিনি দাবি করেন, দিল্লিতে এএসপি সরকারের প্রতি কার্যক্রমে ব্যাপক দুর্নীতি হয়েছে। দিল্লি আবগারি নীতি মামলার প্রসঙ্গে অমিত শাহ কটাক্ষ করে বলেন, সুপ্রিম কোর্ট আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দিয়েছে আর তিনি সেটিকে ক্লিন চিট বলে দাবি করছেন, কিন্তু কেজরিওয়ালজি জামিন পাওয়া মানেই ক্লিন চিট নয়। আপনাকে পুরো বিচার প্রক্রিয়া মোকাবেলা করতে হবে। আপনি জেল খাটার জন্য দীর্ঘ প্রস্তুতি নিন।
জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি বলেছেন, যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের অন্য কোথাও পাঠানোর কঠোর বিরোধী তার দেশ। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গতকাল জর্দানের পররাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের একথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার সাংবাদিকদের বলেছিলেন, গাজা খালি করার জন্য জর্দান, মিশর ও অন্য আরব দেশগুলোর আরও বেশি মাত্রায় ফিলিস্তিনিদের গ্রহণ করা উচিত। ট্রাম্পের এই বক্তব্যের বিরোধিতা করে জর্দানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি সুস্পষ্ট ভাষায় বলেন, গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের কঠোর বিরোধী তার দেশ। এই ব্যাপারে জর্দানের অবস্থান শক্ত এবং অটল রয়েছে, কোন রকমের নড়চড় হচ্ছে না। জর্দানের শীর্ষ এই কূটনীতিক সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে বলেছেন, তার দেশ গাজায় যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানায় এবং এটি পরিপূর্ণভাবে বাস্তবায়ন হওয়া উচিত বলে মনে করে। একই সাথে গাজার বিভিন্ন অংশ মানবিক ত্রাণ পৌঁছানো জরুরি বলেও উল্লেখ করেছেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা উপত্যকার বাসিন্দাদের জোরপূর্বক সরিয়ে দেওয়ার যে প্রস্তাব দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। মাহমুদ আব্বাসের কার্যালয় থেকে ট্রাম্পের গাজা খালি করার পরিকল্পনার বিরুদ্ধে কঠোর নিন্দা জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণ তাদের জমি ও পবিত্র স্থানগুলো ছাড়বে না। শনিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প বলেন, 15 মাসের যুদ্ধের পর গাজা একটি বিধ্বস্ত জায়গায় পরিণত হয়েছে। ফিলিস্তিনিদের গাজা থেকে সরানোর ব্যাপারে জর্দানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি চাই মিশর এই মানুষদের নিয়ে যাক, আমি চাই জর্দান এসব মানুষকে সরিয়ে নিক। তিনি বলেন, আপনারা সম্ভবত 15 লাখ মানুষের কথা বলছেন এবং আমরা পুরো জায়গাটি খালি করে ফেলব। এদিকে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে আরব লীগ। ফিলিস্তিনি জনগণকে তাদের ভূমি থেকে উৎখাত করার প্রচেষ্টার বিরুদ্ধে হুঁশিয়ার করেছে তারা। আরব লীগ এক বিবৃতিতে বলেছে, জনগণকে তাদের ভূমি থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত ও উচ্ছেদ করাকে কেবল জাতিগত নিধন বলেই ডাকা যেতে পারে। আজ সকাল থেকে ফিলিস্তিনি উদ্বাস্তুদের উত্তর গাজা উপত্যকায় ফিলিস্তিনি শরণার্থীদের ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আজ সকাল থেকে হাজার হাজার ফিলিস্তিনি শরণার্থী উপকূলীয় আল রশিদ রাস্তা দিয়ে গাজা শহর এবং উত্তর গাজা উপত্যকায় ফিরে আসতে শুরু করেছেন। আজ সকালে ফিলিস্তিনিরা গাজা উপত্যকার উত্তরাঞ্চলে তাদের বাড়িতে ফিরে যাওয়ার ঘোষণার পর থেকে উদযাপন শুরু করে। পার্স টুডে অনুসারে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস এই বিষয়ে এক বিবৃতিতে ঘোষণা করেছে যে ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তন ফিলিস্তিনি জনগণের জন্য একটি বিজয় এবং এর অর্থ দখলদারদের পরাজয়। আর এর সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান থেকে এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইয়াহিয়া সিনওয়ারের সেনাদের অসাধারণ ইসলামী মানবিক আচরণের কারণে ইসরায়েলি যুদ্ধবন্দীরা কৃতজ্ঞতা জানিয়েছেন এই সংগ্রামী ফিলিস্তিনিদের প্রতি। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে শুনুন আমাদের ভাষ্যকারের একটি প্রতিবেদন। শুনুন সহকর্মী আমির হোসেনের পরিবেশনায়।
ইসরায়েলি কারাগার থেকে মুক্ত হওয়া নিরাপরাধ ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে কৃত আচরণের তুলনায় মুক্তিপ্রাপ্ত ইসরায়েলি বন্দীদের সঙ্গে কৃত আচরণের পার্থক্য বিপুল বিস্ময় জাগানো। হামাসের সঙ্গে সাম্প্রতিক বন্দি বিনিময়ে মুক্ত হওয়া ইসরায়েলি নারী সেনারা তাদের সঙ্গে কৃত মানবীয় ও সদাচরণের বিষয়টি স্বীকার করায় এ বিষয়ে আবারও বিপুল বিস্ময় সৃষ্টি হয়েছে, কারণ এর আগেও মুক্তি পাওয়া ইসরায়েলি নারী বন্দীরা একই ধরনের সাক্ষ্য দিয়েছিলেন। লিয়াত ইতজিলি নামের এক ইসরায়েলি নারী সেনা ইসরায়েলি দৈনিক হারেৎসকে দেয়া সাক্ষাৎকারে হামাসের ভালো ব্যবহারের কথা তুলে ধরে বলেছেন, ফিলিস্তিনি সংগ্রামীরা তার সঙ্গে ভালো আচরণ করেছেন, তাকে হুমকি দেননি, তাকে তার নিজস্ব বিভিন্ন পোশাক পরার অনুমতি দিয়েছেন এবং এমনকি তার চশমা পাওয়ার ক্ষেত্রেও তাকে সহযোগিতা করেছেন। তাকে রাখা হয়েছিল খান ইউনিসের একটি বাসভবনে। ফিলিস্তিনি সংগ্রামীর এক মা তাকে সান্ত্বনা দিতেন। এই ইসরায়েলি নারী সেনা যা কিছু দাবি করতেন ফিলিস্তিনি সংগ্রামীরা তার জন্য সেসব সংগ্রহ করতেন। তারা তাকে গোসল করার ও কাপড় ধোয়ারও সুযোগ দিতেন। লিয়াত আরো জানিয়েছেন, ওই বাসভবনে তিনি পুরোপুরি স্বাধীন ছিলেন, কেউ তার পিছনে লেগে থাকত না। ঘরের ভেতরে তিনি স্বাধীনভাবে ঘুরে বেড়াতেন এবং তাকে আল জাজিরা টেলিভিশন দেখার অনুমতি দেওয়া হতো। সবজি জাতীয় খাবারের প্রতি তার বিশেষ আকর্ষণ লক্ষ্য করেছিলেন তার পাহারাদাররা। তারা এই ইসরায়েলি সেনার জন্য পিৎজা ও নানা ধরনের ফল ও সবজিরও ব্যবস্থা করতেন। ফিলিস্তিনি সংগ্রামীদের আটক কেন্দ্র থেকে মুক্ত হওয়ার একদিন পর দানিয়েল নামের এক ইসরায়েলি সেনা কাসাম ব্রিগেডের কমান্ডারদের কাছে পাঠানো এক চিঠিতে লিখেছেন, আমার কন্যা এমিলিয়ার সঙ্গে অসাধারণ মানবীয় আচরণ করার জন্য আমি আন্তরিক চিত্তে আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা তার জন্য ছিলেন বাবা ও মায়ের মতো এবং সে যখনই চাইতো তখনই আপনারা তার নিজস্ব কক্ষে তাকে ঢোকার সুযোগ দিতেন। ফলে সে ভাবতো আপনারা সবাই তার বন্ধু, ও শুধু বন্ধুই নয় বরং তার ঘনিষ্ঠ ও প্রকৃত আত্মীয় স্বজন। শিশুদের বন্দী রাখা উচিত নয়, কিন্তু আপনাদের দয়ায় ও অন্যান্য একদল ভালো মানুষের সঙ্গে এই বিষয়ে পরিচিত হলাম। আমার কন্যাটি তো নিজেকে গাজার রানী বলে মনে করত। আমি চিরকাল আপনাদের কাছে ঋণী থাকব, কারণ আমার ছোট্ট মেয়েটি কোনো মানসিক ক্ষতির শিকার না হয়েই গাজা থেকে ফিরে এসেছে। ইয়োখাবিদ লিউস্টার নামক আরেক ইসরায়েলি বন্দীও নানা সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তার সঙ্গে হামাস সংগ্রামীদের মানবিক আচরণের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমাদেরকে যখন গাজায় আনা হলো তখন প্রথমেই তারা বলেছেন যে তারা পবিত্র কোরআনে বিশ্বাস করেন ও মুসলমান, এবং তারা কোনো ক্ষতি আমাদের করবেন না, বরং নিজ সহযোগীদের সঙ্গে যে আচরণ তারা করেন আমাদের সঙ্গেও ঠিক সেই রকম আচরণই করা হবে। তারা ছিলেন খুব ভালো মানুষ ও দয়ালু। আমরা ভালোভাবে খাবার খাচ্ছি কিনা সে বিষয়ে তারা নিশ্চিত হতে চাইতেন। আমাদের ও তাদের খাবারে কোনো পার্থক্য ছিল না। আমাদের সঙ্গে তারা খুব ভালো আচরণ করতেন, এমনকি আমাদের খুঁটিনাটি বিষয়েও তারা যত্ন নিতেন। অ্যালমুগ গোল্ডস্টাইন নামক 48 বছর বয়স্ক এক ইসরায়েলি বন্দী তার সঙ্গে কাসাম ব্রিগেড সদস্যদের সদাচরণের কথা তুলে ধরে ইসরায়েলি চ্যানেল 12কে বলেছেন, ওরা তথা হামাস সদস্যরা আমার ও আমার তিন সন্তানের জীবন রক্ষার জন্য ইসরায়েলি বোমাবর্ষণের মুখে জীবন কোরবানি করতেও প্রস্তুত ছিলেন। আমরা একটা সুপার মার্কেটে থাকা অবস্থায় ইসরায়েলি বোমাবর্ষণ শুরু হয়। আমরা তখন এক পাথরের বোর্ডের পেছনে আশ্রয় নিলাম এবং হামাসের সশস্ত্র প্রহরীরা আমাদের সামনে এসে দাঁড়িয়ে তাদের শরীরকে আমাদের রক্ষার জন্য ব্যবহার করছিলেন। ইসরায়েলি কান নামক বার্তা সংস্থার সাংবাদিকরাও গাজায় প্রথম পর্যায়ের যুদ্ধবিরতির আওতায় মুক্ত হওয়া তিন ইসরায়েলি নারী বন্দী সম্পর্কে বলেছেন, 471 দিন বন্দী থাকার সময় তারা খুব সহজেই আরবি ভাষা শিখেছেন এবং পরিপূর্ণ নিরাপদ ও সুস্থ ছিলেন। রুশ সংবাদ সংস্থা স্পুতনিকও 400 দিন বন্দী থাকার পর মুক্তি পাওয়া ইসরায়েলি নারী বন্দীদের শারীরিক অবস্থাকে প্রত্যাশিত বলে উল্লেখ করে লিখেছে, আর এ থেকেই বোঝা যায় ফিলিস্তিনি সংগ্রামীরা কতটা উন্নত নৈতিক ও মানবিক নীতিমালা মেনে চলেন।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।